নাম না করে ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে আগরপাড়ার সভা থেকে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগরপাড়ায় আয়োজিত দলীয় সভায় যোগদান করে নাম না করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে কটাক্ষ তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি দাবি করেন, পার্থ ভৌমিক ব্যারাকপুরে জিতছে এবং ব্যারাকপুর থেকে কেউ হেরে যাবে এটা বুঝে গিয়ে গণ্ডগোল করার জন্য চেষ্টা করবে বলেও তিনি দাবি করেন।
পার্থ ভৌমিক ব্যারাকপুর থেকে লড়ে এখানে এসছে। আমি ওকে বলেছি একটু দমদমটা দেখতে, কারণ কেউ কেউ ভাবছেন ব্যারাকপুরে হেরে গিয়ে দমদমে কি করে দাঙ্গা করা যায়। আর আমি জানি ব্যারাকপুরে এবারে পার্থটাই জিতবে। পার্থ ভৌমিক আমার মিনিস্টার ছিল, বরঞ্চ আমার কাছে থাকলে আমার সরকারে কাজ করতে পারত। যাই হোক, বিজেপির সাথে লড়বার জন্য এই সমস্ত ছেলেদেরও প্রয়োজন আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।